তো বন্ধুরা, অনেক কষ্টে একটা সত্যিটাকে অনেক কষ্টে খুঁজে বের করলাম, তবে এটা কিন্তু একশোতে একশো দুশো ভাগ সত্যি এটা, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, সেটা হচ্ছে কি, যখন ভাইরাল করতে হয় একটা ভিডিও, সে যে কারণে হোক, যে কোনো কন্টেন্ট, নিজের কন্টেন্টের যে কোনোভাবেই হোক না কেন, ভাইরাল করতে গেলে পচা যে জল, যে জলে মানে মানুষে পাও দেয় না, সে জল হাতে করে নিয়ে, ও কি সুন্দর দেখো জলটা, ও মানুষ জীবনেও কোনোদিনও মাঠের দিকে যায় না।
有人，
কিছু কিছু মানুষ আছে জীবনে কোনোদিনও মাঠের দিকে যায়ই না, ধান হলো মাঠে, না গম হলো, না পাট হলো, না সর্ষে হলো, খোঁজখবর রাখে না, যারা ঘরের পিছনে মাঠ থাকে। কিন্তু মাঠে যেয়ে কী করে, দেখো বন্ধুরা কি সুন্দর পরিষ্কার, কি সুন্দর সবুজ ফসল ফলেছে, আমার তো খুব সুন্দর লাগছে, তখন ওটা কিন্তু ভালো লাগে, ঠিক আছে, ভালো কথা।
有人，
তো আবার কিছু কিছু মানুষ আছে যারা সূর্যের গরমকালে সূর্যের আলোটা, মানে সূর্যের তাপটা আর কি, ম্যাক্সিমাম লোকেই সহ্য করতে পারে না। তবে কিছু কিছু মানুষ আছে না, তাদের গায়ে যখন পড়ে না, ও বন্ধুরা জানো কি সুন্দর লাগছে আজকে সূর্যের তাপটা, ও গরমকালে সূর্যের তাপটা তখনও ভালো লাগে।
有人，
এটা কিন্তু একশোতে দুশো ভাগ শিওর। তো ফলো করে দেখবে, যারা যারা এই ধরনের কন্টেন্ট করে তাদের তাদেরকে ফলো করবে, তাদের ওগুলো সব যেগুলো ভালো লাগে না ক্যামেরার সামনে, যে সেগুলোকেও ভালো লাগে, যেগুলো ভালো লাগে না। তো কী বলবো আর,
有人。
টাটা বন্ধুরা।